তো আজকের যে টপিকটা আছে, এই টপিকটা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে মেয়েরা অনেক ফেস করে এই ব্যাপারটা নিয়ে। সেটা হচ্ছে পিগমেন্টেশন বলুন, ঝাইয়া বলুন, আর আপনি মেছেতাই বলুন না কেন, যেটা গালে হয়, কপালে হয়, নাকে হয় এবং ঠোঁটের ওপরে হয়। তো আপনি অনেক রকমের হয়তো পার্লার গেছেন, আপনি অনেক রকম জিনিস ব্যবহারও করেছেন, কিন্তু তাও আপনার যায়নি, মানে থেকে গেছে। কিন্তু আজকে আমি আপনাকে এমন একটা রেমেডি বানিয়ে দেখাবো, এমন কিছু জিনিস নিয়ে যেটা ইউজ করলে আপনার মেছেতা আস্তে আস্তে হালকা হয়ে যাবে এবং আস্তে আস্তে আপনি 1-2 মাস পর নিজেই লক্ষ্য করবেন যে একদমই চলে গেছে, ঠিক আছে? এটা এমন একটা জিনিস যেটা একদমই যে আপনার কিওর হয়ে যায় সেটা নয়, কিন্তু যে দাগটা আছে ওটা এত সুন্দরভাবে কমে যায় যে আপনার বোঝাই যাবে না যে মুখে কিছু মেছেতা হয়েছিল বা মেছেতা আছে, এতটাই লাইট করে দেয়। তার জন্য যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে বেসন লাগবে। আপনি আপনার কোয়ান্টিটি অনুযায়ী বেসন নেবেন। আমি এখানে 3 চামচ বেসন নিয়েছি। এরপর এটার সাথে আমি এখানে অ্যাড করব আপনার টমেটোর যে জুস। টমেটোর জুস হচ্ছে আপনার স্কিনের যে টোন আছে, স্কিনের যে কালার আছে সেটা আরও ব্রাইট করতে হেল্প করে, মানে আপনাকে আরও ফর্সা করতে হেল্প করে। মুখের মেছেতা শুধুমাত্র মেছেতার জন্যই যে মুখটা খারাপ লাগে সেটা নয়, মুখের অনেক রকম ট্যানও চলে আসে, অনেক রকম ডিসকালারেশনের জন্য মুখটা অনেক বাজে লাগে যদি এরকম কিছু হয়ে থাকে ফেসে। তো তার জন্য আমি বেসন নিয়েছি। বেসন হচ্ছে স্কিনকে ব্রাইট করতে আর এক্সফোলিয়েট করতে হেল্প করে। আর যেটা টমেটোর আমি এখানে পেস্ট নিয়েছি, আপনারা সবাই জানেন টমেটো ট্যান রিমুভ করতে খুবই হেল্প করে। তো এখানে আমি আমার পরিমাণ মতো টমেটো নিয়ে নিয়েছি আর দুটোকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। যত ভালো করে আপনি মিক্স করবেন তত ভালো এটা উপকার দেবে বা কাজ দেবে। এরপর যেটা মেন ইনগ্রিডিয়েন্টস এখানে আমি ইউজ করেছি সেটা হচ্ছে পাকা কলা। পাকা কলাতে যে প্রপার্টি থাকে সেটা হচ্ছে আপনার মেছেতার যে দাগ থাকে, ছোট ছোট তিল থাকে, ঠিক আছে, আবার যে ডিসকালারেশন হয়ে যায়, মানে আপনার কোনো পোর্শন খুব ফর্সা, কোনো পোর্শন একটু মেছেতাওয়ালা বা একটু ট্যানওয়ালা, সেই জিনিসগুলোকে আপনাকে কিওর করে দেয়। তো এখানে আপনি একদমই পাকাওয়ালা কলা ইউজ করবেন, ঠিক আছে? মানে কলা যদি পাকা না থাকে তো আপনি একটা কলা সাইডে রেখে দেবেন, 2-3 দিন রাখবেন, দেখবেন এরকমভাবে পেকে যাবে এবং ভালো করে মিক্স করে দেবেন। এরপর যেটা মেন জিনিস, যেটা মেছেতার একদম কিওর করে, সেটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা হচ্ছে জাদু, মেছেতা দূর করার জন্য মানে জাদুই একটা বলতে পারেন আপনি, ওষুধ বলেন বা জাদুই টিপস বলেন। মেছেতা আপনি যদি নর্মালও শুধু মেছেতা লাগান তাও আপনার ছোটো ছোটো তিল বা ধরুন কোনো ছোটো ছোটো স্পট আছে, ঠিক আছে, গোল গোল মানে স্পট কয়েনের টাইপের বা কয়েনের থেকে ছোটো সাইজ, সেগুলো দূর করতে হেল্প করে। কিন্তু এটা আপনি ভাববেন না যে একদিনেই আপনার কিওর হয়ে যাবে, আপনাকে সপ্তাহে 2 থেকে 3 দিন লাগাতে হবে। যদি আপনি সকালবেলায় না লাগাতে পারেন তাহলে আপনি সন্ধ্যাবেলায় লাগিয়ে এটাকে 20 মিনিট রেখে আপনি ছেড়ে দিতে পারেন। তো এখানে আমি তারপরে যে জিনিসটা অ্যাড করছি সেটা হচ্ছে তুলসী পাতার রস। আপনার কাছে যদি অ্যাভেলেবেল তুলসী পাতা থাকে আপনি রসটা শুধু বার করতে পারেন, আর যদি আপনার কাছে এভেলেবেল না থাকে তাহলে আপনি তুলসী পাতাটাকে ভালো করে পেস্ট করে এই যে পেস্ট আমি বানিয়েছি সেটার সাথে আপনি ভালো করে মিক্স করে দেবেন। তুলসী পাতা আমি আপনাকে আবারও বলছি খুবই ভালো স্কিন টোনের জন্য, আর আপনার স্কিন ব্রাইটও করে। মানে আপনার যেটা স্কিন টোন বাই বার্থ হোক বা যেটা আপনার ডিসকালারেশন হয়েছে সেটাকে অনেক ব্রাইট করে, ফর্সা করে, ঠিক আছে? তো ভালো করে এখানে মিক্স করে নেবেন। এরপরে দেখুন আমার পেস্ট যেটা আছে এটা ভালো করে মানে আমি বানিয়ে নিয়েছি। এটা আপনি বানিয়ে একদিন অবধি ইউজ করে রাখতে পারেন ফ্রিজে রেখে, একদিনের বেশি নয়, ঠিক আছে? এরপর আমি আপনাকে দেখাবো একটা ক্লিপ, যেটা হচ্ছে আমার আগে যে মেছেতা ছিল সেটার ভিডিও। তো আপনি এখানে দেখতেই পাচ্ছেন কিভাবে আমার মেছেতা মানে ছিল আগে। আমি মানে যে এক বছর আগে এরকম হবে যে আমার এরকম ডিসকালারেশন ছিল আর এরকমভাবে মেছেতার দাগ হয়েছিল। এটা পুরোপুরি হয়েছিল আমার সানট্যানের জন্য, অতিরিক্ত বাইরে যাওয়ার জন্য, স্কুল মানে টিউশন কলেজ এইসবের জন্য। তো সেটা কোনোভাবেই কিওর হচ্ছিলো না, প্লাস ডিসকালারেশন ছিল। আমার যে স্কিন টোন সেই স্কিন টোনের থেকে অনেক কম স্কিন টোন আমার ফেসে হয়ে গেছিলো, মানে একদমই আপনার ট্যান্ড ফেস হয়ে গেছিলো। তো আমি অনেক রকম কিছু ইউজ করেছি কিন্তু কিছুতেই কিছু যায়নি। বাট আমি যখন এই জিনিস, যখন থেকেই এই যে রেমেডিটা আপনাকে দেখালাম সেই রেমেডিটা ইউজ করেছি, তারপর থেকে আপনি আমার এখন স্কিন টোন দেখুন অনেক ব্রাইট হয়েছে আগের থেকে। ইভেন আপনার ঝাইয়া যেটা হয় পিগমেন্টেশন সেটাও অনেক ব্রাইট হয়ে গেছে। তো আমি আপনাকে এখন দেখাচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনার যে যে জায়গায় আছে ঝাইয়া বলুন বা তিল বলুন বা আপনি স্পট বলতে পারেন, সেই সব জায়গায় আপনি লাগাতে পারেন। আর তাছাড়া আপনি যদি মনে করেন আপনি পুরো ফেসেও এটা লাগাতে পারেন, একদম ন্যাচারাল জিনিস, কোনো সাইড এফেক্ট নেই। শুধুমাত্র চোখের পোর্শনটা ছেড়ে আপনি লাগাবেন। দেখুন আমি আপনাকে লাগানো দেখাচ্ছি। আপনি আপনার সুবিধা মতো করে এখানে লাগাবেন। আর লেয়ার যেটা আছে একটু থিক লেয়ার লাগাবেন, যাতে একটু বেশিক্ষণ থাকতে পারে আর আপনার সাথে সাথে এটা এফেক্টও খুব ভালো করতে পারে। মাঝে মধ্যে যেহেতু কলা ইউজ করেছেন বলে এটার কিছু কিছু জিনিস নিচের দিকে চলে আসতে পারে, মানে পেস্টটা, তখন আপনি একটু মাঝে করে নিজের মতন করে সেটেল ডাউন করে নেবেন, ঠিক আছে? এরকমভাবে পুরোটাই লাগানোর পর স্পেশালি গালের সাইডে মানুষের বেশি হয় সেখানে লাগাবেন। এত ভালো রেজাল্ট দেয় আপনি নিজে অবাক হয়ে যাবেন, এতটা মানে এটা এফেক্টফুল, এতটাই। প্লাস আপনার স্কিনে একটা আলাদাই গ্লো আনে। বেসন তো সবারই জানা আছে যে স্কিন ব্রাইট করতে খুবই হেল্প করে। তো এইভাবে আমি লাগিয়ে দিয়েছি। এরপর আপনি এটাকে 20 থেকে 25 মিনিটের মধ্যে ছেড়ে দেবেন। তারপর আপনি টিস্যু হোক, কোনো কটনের কাপড় হোক, সেইটাকে ইউজ নিয়ে আপনি ভালো করে এটাকে তুলে দেবেন বা আপনি নর্মাল জল দিয়েও এটাকে ধুয়ে দিতে পারেন। এর মাঝখানে আরেকটা কথা বলি, যারা ওয়ার্কিং ওমেন আছেন বা বাইরে যান কোনো কাজের জন্য, তারা এটা ইউজ করলে সানস্ক্রিন ইউজ করে বাইরে যাবেন, পারলে একটা টোনার ইউজ করবেন। আর এটা ইউজ না করলেও ডেইলি সানস্ক্রিন ইউজ করা খুব দরকার, কারণ সানট্যানের জন্যই মেছেতাগুলো বেশি ভিজিবল হয় আর বেশি ডার্ক হয়। তো আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমার স্কিন টোনটা অলরেডি অতটা ফেয়ার হয়ে গেছে, আর আগের আপনার ক্লিপটা আপনি দেখেই বুঝেছেন। এভাবে আপনি ইউজ করবেন আর তারপর আপনি জল দিয়ে ভালো করে ক্লিন আপ করে নিয়ে তারপর আপনি টোনার বা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারেন। তো আপনি একদম সামনে থেকে আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে মেছেতা যেটা ছিল আমার সেটা কতটা লাইট হয়ে গেছে আর চলেও গেছে বলতে পারেন, ঠিক আছে? আপনি এখানে দেখুন যেটা ছিল সেটা একদমই লাইট হয়ে গেছে। ছোট ছোট যে তিলগুলো মানুষের মুখে থাকে, যেগুলো ভিজিবল হয়, সেইগুলো আস্তে আস্তে লাইট হয়ে যায়। তো এভাবেই ইউজ করবেন। আশা করছি আপনাকে এই ভিডিওটা ভালো লাগলো। আমি এটা মোটামুটি 1 বছর থেকে ইউজ করছি, খুবই ভালো রেজাল্ট দেয় আর দিয়েছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা আপনারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আছেন তারা একটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট নতুন কোনো রেমেডির সাথে। ততক্ষণের জন্য thank you so much for watching my video.